গতকাল থেকে শুরু হয়ে গেছে AMBUBACHI। AMBUBACHI মেলাকে কেন্দ্র করে ভিড়, শুধু ভিড়, চারি চতুর্দিক থেকে কাতারে কাতারে আসছেন মানুষজন, সাধু সন্তরা ইতিমধ্যেই এসেছেন, তারা ধ্যান, তারা তারা যজ্ঞতে সামিল হয়েছেন। আজকেও আমরা দেখাবো অম্বুবাচী থেকে সরাসরি সেই ছবি। ইতিমধ্যেই কামাখ্যা ধামের ছবি দেখাচ্ছি আপনাদের, যেখানে শুধুই লোক, জনজোয়ার, একেবারে কাতারে কাতারে মানুষ আসতে শুরু করেছেন বিভিন্ন প্রান্ত থেকে, দেশ বিদেশের নানা প্রান্ত থেকে ভক্ত দর্শনার্থীদের ভিড়ে জমজমাট নীলাচল পাহাড়। আর এই নীলাচলে সাধু সন্ত, সাধারণ মানুষ, ভক্ত দর্শনার্থীদের ঠাসায় ভিড় এক প্রকার বলাই চলে। আমি সরাসরি যাব কামাখ্যা ধাম থেকে, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সুধাশ্রী রয়েছেন। সুধা, এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবি আমরা দেখতে চাইবো তোমার থেকে, আজকের দিনে গতকাল থেকে কার্যত শুরু হয়েছে, আজকে তার দ্বিতীয় দিন অম্বুবাচীর, কেমন ভিড় দেখছো এই সন্ধেবেলাতে, কতটা জমজমাট নীলাচল পাহাড়?
একেবারে সুপ্রীতি, তুমি যেমনটা বলছিলে, কামাখ্যা ধামে আজ বহু দর্শনার্থী ভিড় জমিয়েছেন এবং AMBUBACHI মেলা উপলক্ষে সেজে উঠেছে নীলাচল পাহাড়। এবং যেমনটা আমি ছবি দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্ট বিশ্বজিৎকে, দেখতে পাচ্ছ বহু দর্শনার্থী এসেছেন এখানে এবং সাজিয়ে তোলা হয়েছে কামাখ্যা মন্দির। বহু দর্শনার্থী এসেছেন, আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
নুনমাটির পৰা আহিছোঁ।
হর সাল আতে হ্যাঁ आप?
हाँ,
कैसे लगा यहाँ?
माँ के आशीर्वाद में आए।
আরো দর্শনার্থী এসেছেন, আমি তাদের সঙ্গে একে একে কথা বলার চেষ্টা করব। দেখতেই পাচ্ছ বহু মানুষ। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসাম থেকে এসেছি।
আসামেই থাকেন? প্রত্যেক বছর আসেন?
না না, আমি এই বছর ফার্স্ট এসেছি।
এই প্রথমবার। কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে।
দেখলে সবাই এসেছে এবং আসাম শুধু নয়, বিভিন্ন জায়গা থেকে অনেকে এসেছেন। আমি একে একে পুরো মন্দিরটা তোমাকে ঘুরিয়ে দেখাবো। এই AMBUBACHI মেলা মানে নারী শক্তির উদযাপনের উৎসব, সেই উৎসবে সবাই সামিল হয়েছেন, বহু দূর দূরান্ত থেকে এসেছেন ভক্তরা, এসেছেন সাধু সন্ত। আমি কথা বলার চেষ্টা করব। বাবাজি, आप कहाँ से आए हैं?
जय माता कामाख्या देवी की। आपको पहले ही मैंने बता दिया इंटरव्यू, कामाख्या में आए हैं दर्शन करने के लिए, भजन करने के लिए, थोड़ा भजन कर लीजिए। जय माता दी।
हर साल कामाख्या आते हैं आप?
हर साल आते हैं, प्रति महाशिवरात्रि अमावस्या मेले में आते हैं। माता रानी सबकी मनोकामना इच्छा पूरा करे और माता रानी सबका काम बनाए और माता रानी सभी भक्तों का दुख दूर करे।
একেবারে যেমনটা উনি বললেন যে মানুষ মনের কাম, মনের যে তাদের মনস্কামনা পূরণের আশা এবং পুণ্যলাভের আশায় এই কামাখ্যা মন্দিরে ভিড় জমান বহু দর্শনার্থী। আরো অনেকে এসেছেন, আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
এই মুহূর্তে দেখাচ্ছি একেবারে নীলাচল পাহাড় থেকে কামাখ্যা ধাম, সেখানকার ছবি সুধা তুলে ধরছে।
হ্যাঁ, ভাল লাগিছে আহি পেলাই। অঁ, বহুত ভাল লাগছে। অঁ, বহুত ভিৰ ভাৰ, বহুত ভিৰ ভাৰ। এইবাৰ বেছি হৈছে ভিৰ ভাৰটো।
ও, ভিড় বেশি হয়েছে।
অঁ, বহুত কষ্ট হৈছে। অঁ, যোৱা বছৰ আহিছিলোঁ, এইবাৰ বেছি ভিৰ ভাৰ, বহুত কষ্ট হৈছে।
যেমনটা দেখলে বহু দূর দূরান্ত থেকেও আসছে বহু মানুষ এবং যে ভিড় হয়েছে এবছর ছাব্বিশ লক্ষ পুণ্যার্থীর সমাগম হওয়ার কথা। নীলাচল পাহাড়ে সেজে উঠেছে নীলাচল পাহাড়, ভক্তদের ভিড়ে যে জমজমাট নীলাচল পাহাড়ের ছবি তুমি দেখতে পাচ্ছ। বহু দর্শনার্থী এখানে এসেছেন, তবে ভিড় নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা করেছে অসম সরকার, সেই ছবিও দেখতে পাচ্ছ। দিদি, এখানকার আপনি?
হ্যাঁ হ্যাঁ আমি আমার এখানে বাড়ি।
ও আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
খুব আনন্দ।
আর প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমি আসি
মানে কেন আসেন?
এখানে। আমার কিছু মনোকামনা নিয়ে আমি এখানে আসি।
একদম মার কাছে কি চাইলেন?
মার কাছে জগতে যেগুলো হয়েছে এখন ওইগুলো বিস্তার চাই চেয়েছি আমি।
একদমই। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাতীগাঁও থেকে এসেছি।
কেমন লাগছে এসে?
আচ্ছা লাগিছে। আমি
দেখলেন যেমনটা ওনারা বলছিলেন, নিজেদের মনস্কামনা পূরণের আশায় তারা প্রত্যেকেই ভিড় জমান মায়ের কাছে এবং এই কটা দিন মার কাছে প্রার্থনা করেন ভক্তরা। মন্দিরের গর্ভগৃহের দরজা বন্ধ থাকলেও কিন্তু মন্দিরে হাজির হন বহু দর্শনার্থী। আরো অনেকে এসেছেন, আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
মই একো ক'ব নোৱাৰিম, চৰি।
এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি, এই মুহূর্তে নীলাচল পাহাড় থেকে সরাসরি আপনারা দেখছেন।
বহু দেশ দেশান্তর থেকে কিন্নররাও এসেছেন, সেই ছবি। বহু দেশ দেশান্তর থেকে কিন্নররাও এসেছেন। সাধু সন্তদের ভিড়ে জমজমাট নীলাচল পাহাড়। ভাইয়া
সুধা, সুধা তুমি অনেকক্ষণ ধরে রয়েছো সেখানে, কতটা ভিড় বাড়ছে? সন্ধে যত এগোচ্ছে ভিড় কতটা বাড়ছে?
कहाँ से आया है,
वशिष्ठ चारली।
कैसा लग रहा है?
अच्छा लग रहा है। हाँ, और हम लोग यहाँ पे फर्स्ट टाइम आए हैं और अच्छा एक्सपीरियंस है।
একেবারে সুপ্রীতি, তুমি যেমনটা বলছিলে ভিড় আস্তে আস্তে বেড়েই চলেছে। যত রাত বাড়বে আরো ভিড়ের ভিড়ের ভিড়ার যে সমাগম হয়েছে দর্শনার্থীদের, আরো ভিড় বাড়তে থাকবে। এবং এখন সবে সন্ধেবেলা এবং পরে রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় কিন্তু আরো বাড়ছে। একে একে সেই ছবি দেখতে পাচ্ছ।
जय माँ, जय माँ। हम दिल्ली हरियाणा से। जय माँ, जय माँ, हाँ जय माँ हो गया, जय माता दी। हाँ जी, हर साल आते हैं हम, अपनी माँ के द्वारे में आते, अपनी माँ के गोद में आते हैं, अपनी माँ का प्यार और स्नेह, उन्हों आशीर्वाद लेने के लिए आते हैं। नमः पार्वती पते, हर हर महादेव।
দেখলে অনেক দর্শনার্থী তারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং মার কাছে।
একেবারে তাই সুধা, ধন্যবাদ তোমায়, এতক্ষণ আমাদের সঙ্গে তুমি ছিলে। পরবর্তীতে আবারও তোমার সঙ্গে আমরা যোগাযোগ করব। কামাখ্যা মন্দির থেকে সরাসরি দেখাচ্ছিলাম, ভিড় জমছে, সন্ধ্যা যত বাড়বে এই ভিড়ও বাড়বে, এমনটাই যেমনটা বললেন আমাদের প্রতিনিধি সুধা ছিলেন কামাখ্যা ধাম থেকে।